নমস্কার বন্ধুরা, দেশি কিংবা বিদেশি যে যেখানে আছেন, আজকের হচ্ছে খাবারটা হচ্ছে শুধু এই শাপলা প্রেমীদের জন্য। দেখুন এত সুন্দর খাবার আজকে তৈরি করব, সত্যি আমি বলতে পারি এই খাবার কেউ খাননি, আর যদি খান গরম ভাত দিয়ে আর কিচ্ছুটি দরকার হবে না। এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে নারকেল, নারকেলটা কত সুন্দর দেখুন বরিশালের। আর এই যে হচ্ছে সেই সুন্দর শাপলা, এই দেখুন, ওরে ভাই রে ভাই, এ এত সুন্দর শাপলা দেখে আমার মনটা একেবারে ভরে গেছে। কত ছোট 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 সবুজ শাপলা, খেতে কিন্তু অসাধারণ। তো আজকে হচ্ছে কি বানাবো দেখতে থাকুন। প্রথমত শাপলাটাকে আঁশ ছাড়িয়ে নেব। তিন চারটা একসাথে ধরে দশ বারোটা ধরে আগে সুন্দর করে বেছে নিতাম। দারুণ জিনিস কিন্তু বন্ধুরা, শাপলা হচ্ছে প্রিয় খাবার আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ, বিশেষ করে গোপালগঞ্জ, বরিশাল। শাপলার দিনে শাপলা প্রতি ঘরে সারাদিনে একবার খাবে, এই তিনবারের একবার। শাপলাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কি সুন্দর দেখায় লাল সবুজ। একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো, ভিতরে যে জলটা আছে সেটা বের হয়ে যাবে। এটাকে একটু ঢেকে রাখবো, তাহলে জলটা বের হয়ে যাবে। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো বেছে নেব আর নারকেলটা কুড়িয়ে নেব। বন্ধুরা এখন হচ্ছে নারকেল আর চিংড়ি মাছটা বেটে নেব। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ আর নারকেল বেটে নিয়েছি। দেখুন এই যে জলে ভরে গেছে, এই যে এখন এটার জলটা ছাড়িয়ে দিয়ে দেব এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচামরিচ, সামান্য সর্ষের তেল, সামান্য। সুন্দর করে মেখে নেব। লবণ তো আগেই দিয়েছি, লবণ আর লাগবে না। সুন্দর করে মেখে নেব। শাপলাটা এখন ভেজে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এটা হচ্ছে গরম ভাতে খাওয়া যায়, এটা ভাজা দরকার হয় না, খেতে অসাধারণ। অলরেডি চুলাতে ফ্রাই প্যান দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল ভাজার জন্য। এতে আপনি চাইলে বেসনও দিতে পারেন, বেসন আমার নাই, চালের গুঁড়ো দিয়ে করেছি। চালের গুঁড়ো দিলে মশমশা হয়, সুন্দর হয়। এ দেখুন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, এখন পাশ ফিরিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর দেখতে। আর এগুলো কিন্তু একেবারে মুচমুচা হবে, কারণ আমি চালের গুঁড়ো দিয়েছি ওই জন্য।
বন্ধুরা, আমি শাপলার বড়া ভাজতে ভাজতে কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের কথা বলবো। বন্ধুরা, সিএপিডি ডায়ালিসিস, এক কথায় পেরিটোনিয়াল ডায়ালিসিস, এক কথায় হোম ডায়ালিসিস, এটা হচ্ছে বাংলাদেশে সর্বোচ্চ ভালো যেখানে হয় সেটা হচ্ছে কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট। এখানে ছয়শো পঞ্চান্নটা অলরেডি সিএপিডি ক্যাথেটার হয়েছে এবং সবগুলো সাকসেসফুল। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের যদি ঘরে বসে ডায়ালিসিস করার ইচ্ছা থাকে, অথবা হার্ট অ্যাটাক পেশেন্টদের, তারপর হার্টের বিভিন্ন সমস্যা, বাইপাস সার্জারি, রিং পরানো, ব্রেন স্ট্রোক, এসব রুগীদের যাদের নার্ভ ভেইনে সমস্যা আছে, ফিস্টুলা করতে পারে না, তারা অবশ্যই অবশ্যই যদি ফিনান্সিয়াল সমস্যা না থাকে অবশ্যই সিএপিডি ডায়ালিসিস করবেন। তো বন্ধুরা, এসব সমস্যার সমাধান পেতে হলে অবশ্যই প্রতিভা কিচেনে যোগাযোগ করবেন। কিভাবে করবেন বা কার সাথে যোগাযোগ করবেন তো আমি সবগুলো বলে দেবো। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টস করে রাখবেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলে ঢুকে সার্চ দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সবসময় আমার পাশে থাকবেন এবং কমেন্টস করে রাখবেন। এসব সমস্যার সমাধান অবশ্যই আমি আপনাদের করে দেবো। তো আমার রান্না দেখতে থাকুন। হয়ে গেছে, বড়াগুলো তুলে নেবো। কত সুন্দর দেখুন, এই দেখুন ভাত রেডি, গরম গরম ভাত হাই উঠছে, তো খেয়ে নেব। একটু শুকনা মরিচ ভাঙবেন, হুম, ভাতের সাথে নিবেন, বড়া নিবেন। ওং শ্রী জনার্দনায় নমঃ। শুকনা মরিচ নেবেন, বড়া নেবেন, মুখে দেবেন, কোথায় চলে যাবে নিমিষে টের পাবেন না, এত স্বাদ বন্ধুরা, সত্যি অসাধারণ বন্ধুরা। সত্যি সবাইকে বলবো শাপলা ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এসব খাবার খেয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সবাইকে শুভকামনা।